সুপ্রিয় BCS পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি Aspirant চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আশা করতেছি আপনাদের BCS পরীক্ষার প্রস্তুতি ভালোই চলছে। সেই প্রস্তুতিটাকে আরও পাকাপোক্ত করার জন্য আজকের এই ভিডিওটিতে সাম্প্রতিক একটা গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। সাম্প্রতিক যতগুলো গুরুত্বপূর্ণ টপিক আছে এর মাঝে অন্যতম একটা টপিক হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর। চীন সফর থেকে এইবার BCS 100% 1 থেকে 2টা কোয়েশন আসবেই আসবে। সো চীন সফরের সারসংক্ষেপের উপর ভিত্তি করে আমি 30টা MCQ দিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। আশা করি এই 30টা MCQ থেকে একটা অথবা দুইটা MCQ আপনারা সামনের BCS পরীক্ষায় পেয়ে যেতে পারেন। So let's enjoy. তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ। এক নম্বর কোয়েশনটা হইতেছে ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে কত বিলিয়ন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছেন? উত্তর হচ্ছে 2.1 বিলিয়ন ডলার। 2 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ করেন? উত্তর হচ্ছে পিকিং বিশ্ববিদ্যালয়। 3 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন ফোরামে বক্তব্য প্রদান করেন? উত্তর হচ্ছে বোয়াও ফোরাম ফর এশিয়া। 4 নম্বর, চীন সফরের সময় ডক্টর মোহাম্মদ ইউনুস চীনের কোন নেতার সঙ্গে বৈঠক করেন? উত্তর হচ্ছে শি জিনপিং। 5 নম্বর, চীন সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে কতটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়? উত্তর হচ্ছে 8টি। 6 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন প্রকল্পে চীনের বিনিয়োগের প্রতিশ্রুতি পান? উত্তর হচ্ছে তিস্তা প্রকল্প। 7 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বন্দর আধুনিকরণের জন্য ঋণের প্রতিশ্রুতি পান? উত্তর হচ্ছে মংলা বন্দর। 8 নম্বর, চীন সফরে বাংলাদেশের কোন সুবিধা লাভ করে? উত্তর হচ্ছে 2028 সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা। 9 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন বিষয়ে চীনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়ার কথা বলেন? উত্তর হচ্ছে দারিদ্র্য হ্রাস। 10 নম্বর, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশের কোন খাতে চীনের বিনিয়োগ আকর্ষণ করতে চান? উত্তর হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি। প্রথম 10টা MCQ নিয়ে আলোচনা করলাম, পরবর্তীতে আমরা এখন আবার 1 থেকে 10টা MCQ নিয়ে আলোচনা করব। 1 নম্বরে আছে ডক্টর মোহাম্মদ ইউনুস চীন সফরে যে আর্থিক প্রতিষ্ঠানটির সঙ্গে গ্রামীণ উদ্যোগ নিয়ে আলোচনা করেন সেটি হলো এক্সিম ব্যাংক অব চায়না। 2 নম্বর, সফরের সময় বাংলাদেশ ও চীনের মধ্যে কোন খাতে যৌথ গবেষণা উদ্যোগ নেওয়া হয়? উত্তর হচ্ছে কৃষি প্রযুক্তি। 3 নম্বর, সফরে চীন বাংলাদেশকে যে পরিমাণ অনুদান দেয় তা প্রায় 300 মিলিয়ন ডলারের সমমান। 4 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনুস চীনের কোন প্রতিষ্ঠানের সঙ্গে সামাজিক ব্যবসা প্রসারে চুক্তি স্বাক্ষর করেন? উত্তর হচ্ছে ইউনান সোশ্যাল এন্টারপ্রাইজ ইনস্টিটিউট। 5 নম্বর, চীনের কোন শহরে doctor Muhammad Yunus social business forum আয়োজন করেন? উত্তর হচ্ছে কোন কুনমিং। 6 নম্বর, সফরে চীনের সঙ্গে বাংলাদেশের কোন খাতে সর্বোচ্চ বিনিয়োগ চুক্তি হয়? উত্তর হচ্ছে অবকাঠামো। 7 নম্বর, কোন প্রকল্প চীনের অর্থায়নে দ্রুত বাস্তবায়নের জন্য চূড়ান্ত হয় সফরের সময়? উত্তর হচ্ছে তিস্তা নদী খনন ও ডেল্টা প্ল্যান। 8 নম্বর, সফরের সময় বাংলাদেশে কোন নতুন চীনা প্রতিষ্ঠান কারখানা স্থাপনের ঘোষণা দেওয়া হয়? উত্তর হচ্ছে BYD। 9 নম্বর, সফরে দুই দেশের মধ্যে যে চুক্তি হয়নি সেটি কোনটি? উত্তর হচ্ছে সামরিক সহযোগিতা। 10 নম্বর, সফরের মাধ্যমে বাংলাদেশের কোন অঞ্চলে নতুন অর্থনৈতিক অঞ্চল স্থাপনের আলোচনা করা হয়? উত্তর হচ্ছে সিরাজগঞ্জ। তৃতীয় পর্যায়ে আবারও আমরা 1 থেকে 10টা MCQ নিয়ে আলোচনা করব। 1 নম্বরে আছে, চীন সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে থাকা প্রতিনিধি দলের সদস্য কতজন ছিল? উত্তর হচ্ছে 18। সফরের একটি বড় লক্ষ্য ছিল রপ্তানি বাজার বৃদ্ধি করা। সফরে বাংলাদেশের কোন ধরনের ভিসা সুবিধা পায়? উত্তর হচ্ছে দীর্ঘমেয়াদী ব্যবসায়ী ভিসা। 4 নম্বর, ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের কোন বিশ্ববিদ্যালয়ে সোশ্যাল বিজনেস ল্যাব উদ্বোধন করেন? উত্তর হচ্ছে ইউনান ইউনিভার্সিটি। সফরে চীনা মিডিয়ায় ডক্টর ইউনূসকে কী নামে ভূষিত করা হয়? উত্তর হচ্ছে সোশ্যাল বিজনেস গুরু। 6 নম্বর, সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেন সেটি হলো দারিদ্র্য দূরীকরণে যৌথ উদ্যোগ। 7 নম্বর, সফরে চীনের কোন ব্যবসায়ী সংগঠন বাংলাদেশের বিনিয়োগে আগ্রহ প্রকাশ করে? উত্তর হচ্ছে China Council for Promotion of International Trade. 8 নম্বর, সফরে ইউনূসের নেতৃত্বে প্রস্তাবিত প্রকল্পের সংখ্যা ছিল 14টি। 9 নম্বর, সফরের সময় দুই দেশের মধ্যে নতুন কোন কূটনৈতিক পদক্ষেপ নেওয়া হয়? উত্তর হচ্ছে স্কলারশিপ চুক্তি। 10 নম্বর এবং সর্বশেষ, সফর শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বার্তা দেন? উত্তর হচ্ছে বন্ধুত্বের নতুন দিগন্ত খুলেছে। তো এই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের সারসংক্ষেপ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। পরবর্তীতে নতুন কোনো টপিক নিয়ে আবারও উপস্থিত হব আপনাদের মাঝে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমাদের সাথেই কানেক্ট থাকুন। ধন্যবাদ।